রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো শুক্রবার, আর শুক্রবার মর্নিং থেকেই কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। আর এই পরিবেশটা না ভীষণ উপভোগ করতে ইচ্ছা করে। খুব চেষ্টা করি সকালে অন্তত এই সূর্য উদয়টা দেখতে, ভীষণ ভালো লাগে। আর আমি একটু প্রকৃতি প্রেমী, আমার নেচারটা খুব ভালো লাগে, মন জাস্ট ফ্রেশ করে দেয়। তো সকাল তো শুরু হয়ে গেছে, আর দিনের বাকি কাজকর্ম তার আগেই কিন্তু রাধাকৃষ্ণের সেবাটা দিয়ে দিয়েছে মা। আর এখন যেহেতু ঠান্ডাটা কমে গেছে, দিনের বেলায় তো ঠান্ডার কোনো পাত্তাই নেই, কিন্তু রাত হলে ঠান্ডা পড়ছে। তো এই অবস্থাতেই এখন গোপাল সোনাদেরও সেবা হয়ে গেছে। তো রাধাকৃষ্ণকে সোয়েটার নয়, এখন চাদর দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে রাতে থেকে আর সকাল পর্যন্ত। আবার সকালবেলায় কিন্তু এটা খুলে দেওয়া হবে, আবার ফের সন্ধ্যের পরে দিয়ে দেওয়া হবে। আর কুয়াশা ভেঙে যখন সূর্য উঠেছে, বাড়ির বাকি কাজকর্ম সেরে নেওয়ার পরে আমি শুরু করে দিই আমার ডেলি কাজকর্মের। একটু সেলাই অর্ডারেও কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। তো সেই কাজগুলো আমি শুরু করব কাপড় কাটিং থেকে আর স্টিচিং। তো কিছু কিছু আমি মুহূর্ত আজ ক্যামেরা বন্দি করছি, তো দেখা যাক কতটা আমি বন্ধুদের জন্য ক্যামেরা বন্দি করতে পারি। তো দেখো, আজ আমি একটা ভালো বেনারসি কাটাকাটি শুরু করে দেব। আসলে আমাদের কাজটাও এমন, ঠিক ভালো কাপড় হোক আর যাই হোক, ভালো কাপড়টাকে যদি না আমরা কাটি, ভালো ড্রেস বানাবো কি করে। তো এটা দেখছো একটা বেনারসি কাপড়ের ওপরেই কিন্তু ড্রেসটা বানানো হচ্ছে, আর এর আগেও বানানো হয়েছে। অনেকেরই ডিমান্ড ছিল যে এমন বেনারসি ড্রেস যদি আমরা পাই, তো মানে তারা কিনতে চাইছিল। তো আমি এখানে দেখো সাতচল্লিশ ইঞ্চি লম্বা করে একটা লং কাপড় কেটে নিয়েছি। এটা অনেকে বিয়াল্লিশ ইঞ্চিও রাখতে পারে, তবে আমি একটু কুচি পছন্দ করি, তাই সাতচল্লিশ ইঞ্চি নিয়েছি। আর বেশি চাইলেও না নেওয়াটাই ভালো, কারণ দেখো শুধু বেশি লম্বা হলে তো হবে না, এই কাপড়টাও কিন্তু কুচি দিতে হবে। আর কুচি বেশি মোটা হয়ে গেলে কিন্তু আবার পরাতে গেলে রাধারানীকে অসুবিধায় পড়তে হয়। তো আমি এখানে সাড়ে আট ইঞ্চি লম্বা আর সাড়ে আট ইঞ্চি চওড়া আর সাতচল্লিশ ইঞ্চি লম্বায় এই কাপড়টা কেটে নিয়েছি লেহেঙ্গার জন্য। আর এবারে কাটছি ব্লাউজের জন্য। তো এখানে আমি ছয় ইঞ্চি চওড়া করে লম্বা লম্বি লম্বা করে ছয় ইঞ্চি লম্বা একটা আর পাঁচ ইঞ্চি চওড়া করে কাপড় কাটছি। এটাও ব্লাউজের জন্য বানানো হয়েছে। আর তাছাড়া এই যে লেহেঙ্গাটা বানানো হয়েছে, লেহেঙ্গার কোমরের জন্য যে কাপড়টা জোড়া হবে, তো সেই ধরনের কাপড়গুলো যা যা আমার প্রয়োজন আমি সেগুলো এখান থেকে কাটিং করে নেব। আর দেখো, আমি যেহেতু একা ভিডিওটা বানাই, তো আমাকে একটা স্ট্যান্ডের ক্যামেরাটাকে বসিয়ে দিলাম, দিয়ে কাজ করতে শুরু করি। তো যতটা পারি চেষ্টা করি ক্যামেরাতে যাতে আসে, আর এর বাইরে যদি বেরিয়ে যায় আমার কিছু করারও থাকে না। তো দেখো কাপড়টাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে আমি ব্লাউজের যে শেপটা দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করব। আমি অধিকাংশ চেষ্টা করি যে ব্লাউজের এই যে কাপড় যখন কাটি আমি ওটাকে বেশিরভাগ আমি যে তলার কাপড় ইউজ করি, মানে যেটা অস্তর, অস্তরটা আমি শেপ দিয়ে নিই, নিয়ে তারপরে কিন্তু কাটি। কারণ অস্তরটাকে আমি ঠিক মতন শেপ দিয়ে তারপরে অরিজিনাল কাপড়ের উপরে রেখে কাটি, সেটা আমার কাজের সুবিধাও হয়। তো দেখো এখানে আমার আরমোল এখানে আমি কেটে নেব। তো যেহেতু বারো ইঞ্চি ঠাকুরের জন্য রেডি হচ্ছে রাধারানীর জন্য, তো আমি এখানে পুরোপুরি দুই ইঞ্চি নেব না, জাস্ট ওয়ান পয়েন্ট এইট এইরকম একটা রেখে আমি আরমোলটা এইভাবে মার্কিং করে নিচ্ছি, নিয়ে আমি এগুলো কেটে নেব। আর আজ ইচ্ছা রয়েছে, এখন না ইউটিউবে অনেকেই ঘটি হাতা ব্লাউজগুলো বানাচ্ছে, আমি জানি না এগুলোর আরও কী নাম থাকে, তবে আমি বেশি ঘটি হাতাটাই বলি, আর কারণ এটা অনেক পুরানো সময় থেকেই নামটাই বলে আসছে যে ঘটি হাতা। আর দেখো গলার শেপটাও দিয়ে নিচ্ছি। তো গলার শেপটা আমি দুরকমভাবে দিই, একটা এইভাবেই দিলাম, আর একটা সেলাই করতে করতে এর বাকি যে শেপটা দেওয়ার সেটা দিয়ে নেব। তো দেখছো এখানে হ্যাঁ ব্লাউজের জন্য কাপড়টা কাটা হয়ে গেছে। তবে অস্তরের ওপরে যদি এইভাবে শেপ দিয়ে কাটা হয় সেটা কিন্তু বেশি ভালো হয়, আমার সুবিধা হয়। আর এদিকে ঘটি হাতা বানানোর জন্য আমি প্লেন কাপড় নিচ্ছি, নিয়ে আমি কিন্তু এখান থেকে এক্সট্রা কাপড়টাকে কেটে ফেলছি। আর এখানে আমি স্কেল দিয়ে মেপে কাজটা করব, কারণ আমার খুব সুবিধা হয় দেখেছি এইভাবে কাজ করলে। তো আমি যেহেতু এখন যেটা বেশিরভাগ চলছে, অধিকাংশ অনেকেই বানাচ্ছে ঘটি হাতা, কিন্তু তাদের মতনই একটা ঘটি হাতা বানানোর চেষ্টা করব। আমি অধিকাংশ আমার মতন করে ঘটি হাতা বানাই, তো আজ দেখা যাক কেমন হয় ওইভাবে বানিয়ে। আর এটা কিন্তু দুটো হাত নিচ্ছি আমি, শুধু ওই হাত বানানোর জন্যই দুটো কাপড়ই কেটে নিচ্ছি। একবারে কাপড়গুলো কেটে নিয়ে বসলে কিন্তু বারবার উঠতে হয় না, আর আমি সেটা করি না, আমি বারবারই উঠি আর বারবারই কাপড় যতটা প্রয়োজন ততটা কেটে নিয়ে আবার গিয়ে মেশিনে বসি। তো এর জন্য আমার কাজের না অনেকটা বেশি কিন্তু দেরি হয়ে যায়। তো দেখো সেলাইয়ের ভিডিও তো আমি শেয়ার করতে পারছিলাম না, কারণ আমি সেলাইয়ের সেলাইয়ের সময় কিন্তু আমি অধিকাংশটা মানে ভজন শুনি, কীর্তন শুনি, তো যার জন্য আমার ফোনটা এই দিকেই অন করে রাখি, আমার ভিডিও বানাতে পারিনি। তো আমার ড্রেসটা এখানে বানানো হয়ে গেছে, তলায় অস্তর দিয়েছি, এটা কটনেরই অস্তর রাখা হয় আর সেম কাপড়ের দেওয়ার চেষ্টা করি। এখন তো কখনো কখনো প্রবলেম হয়ে গেলে তখন একটু চেঞ্জ হয়ে যায়, বা সাদাও অনেক সময় ইউজ করি, কিন্তু এখানে কিন্তু আমি সেম অস্তর দিয়েছি। আর এই দেখো এইগুলো ছোট্ট ছোট্ট দুটো লটকানো বানিয়ে দিয়েছি, খুব ভালো লাগে ছোট্ট ছোট্ট জিনিস, মানে ভীষণ মিষ্টি লাগে, এর কোনো কথাই হবে না, ভীষণ মিষ্টি লাগে কাজগুলো করতে। তো দেখো আর এর যে সুন্দর করে মানে লেস তো এর সঙ্গে অ্যাড করা যায় না, তাই এই ছোট্ট বল লেসগুলো আমি অ্যাড করব। চাইলে এখানে কিন্তু বড় বলের যে আসে লেসগুলো সেগুলোও দেওয়া যায়, কিন্তু বারো ইঞ্চি ঠাকুরের জন্য আমার মনে হয় এই ছোট্ট ছোট্ট যে পুঁতির যে লেসগুলো আছে এগুলোই কিন্তু বেটার। আর অবশ্যই সূচ সুতোর সাহায্যে লাগাতে হবে, কারণ সূচ সুতো ছাড়া এটা কিন্তু লাগানো কোনোভাবে সম্ভব নয়। তো আমি সেটাও বানিয়ে লাগিয়ে নেব। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা আজ কি বানালাম দেখো, যে ড্রেসটা আমি কাটিং করেছিলাম সেটা বানানো হয়েছে, সবটাই বানানো হয়নি, রাধারানীরটা বানানো হয়ে গেছে, আর শ্রীকৃষ্ণেরটাও বানাতে একটু বাকিও রয়েছে, ধুতিটা এখনও পর্যন্ত বানানো হয়নি। তো দেখো এটা রাধারানীর জন্য যে লেহেঙ্গাটা আমি কাটিং করলাম সেই লেহেঙ্গাটা রেডি হয়ে গেছে। আর এর আমি এক্সট্রা এক্সট্রা যে সৌন্দর্যটা সেটা ফোটানোর জন্য আমি এরকম লেস ইউজ করেছি, এখানে লাগিয়েছি। আর এগুলো এত ছোট ছোট হয়, আর এই ধরনের লেসগুলো লাগাতে একটা প্রবলেম হয়ে যায়, সেলাই মেশিনে লাগানো যায় না, যার জন্য এই লেসগুলো কিন্তু হাতে মানে লাগিয়ে নিতে হয়, হ্যাঁ সুতো দিয়ে লাগাতে হয়। মেশিনে দিলে এই যে এখান থেকে যখন সেলাই হবে মেশিনের যে দাঁত থাকে সেটা এর ওপরে উঠলে এগুলো তখন ভেঙে যাওয়ার চান্স থাকে, আর ভেঙে যায় বেফাঁস যদি সূচটাও এর ওপর পড়ে যায় তখন কিন্তু সূচও ভেঙে যাওয়ার আর ভয় থাকে। তো যার জন্য এই ড্রেসটা এইভাবে রেডি হয়ে গেছে। দেখো চাইলে কিন্তু কাপড়ের আরও কুচি দেওয়া যেতে পারে, কিন্তু একটা ব্যাপারে খেয়াল রাখতে হয়, বেশি কোমরটা কুচি দেওয়া মানে কিন্তু কোমরটা বেশি মোটা হয়ে যাবে, তখন কি হয় রাধারানীকে পরাতে গেলে সমস্যা হয়ে যাবে। আর অনেকেও এতটা বেশি কোমরের দিকে যদি ফোলা হয় সেক্ষেত্রেও তাদের পরাতে অসুবিধা হয়ে যায়। আর দেখো এরকম সুন্দর করে এই রকম লটকান বানিয়ে দিয়েছি একদম কাপড়ের ম্যাচিং করে, তো বেশ সুন্দর লাগছে। খুব ছোট্ট ছোট্ট দেখছো, যেমন ছোট্ট ছোট্ট সাইজের রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, তো সেই রকমেরই ছোট্ট এই রকম এই জামাটা বানিয়েছি। আর দেখো ব্লাউজটা এইভাবে বানিয়েছি। ইদানিং আমার বেশ চোখে পড়ছিল যে রাধারানীর অনেকেই তো ঘটি হাতা বানাচ্ছে, আর আমি কিন্তু এই রকম ঘটি হাতা বানাই না। কিন্তু আমি দেখলাম যে ওদের ঘটি হাতাগুলো একটু অন্যরকম লাগছিল, তো আমি সেই রকম বানানোর চেষ্টা করেছি। কিন্তু আমার পার্সোনালি আমি যেভাবে বানাই আমার মনে হয় যেন সেই ঘটি হাতাটাই বেশি ভালো লাগে। মানে যেমনভাবে তোম যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো তারা যদি দেখে থাকবে তাহলে দেখবে ঘটি হাতাগুলো ওখানে একটু অন্যরকমভাবে বানানো রয়েছে। তো আমার পার্সোনালি আমি যেটা বানাই সেটাই যেন আমার খুব ভালো লাগে। আর ব্যাক সাইডে দেখো এইভাবে লাগিয়ে দেয়া হয়েছে এগুলো, তো পরাতেও অসুবিধা হয় না। আর সুন্দরভাবে যেন রাধা কৃষ্ণকে শৃঙ্গার করা যায়, দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট। আর এই দেখো এখানে মানে এটা একটা দাগ লেগে গেছে, তো যাই হোক উঠতেও চাইছে না। তো যাই হোক দেখো এটা হলো রাধারানীর জন্য। আর দেখো রাধারানীর জন্য কেমন ওড়না বানিয়েছি, ওড়নাটাও যেমন ড্রেস হয়েছে আমি ঠিক তেমনই কিন্তু ওড়নাটা বানাতে চাইছিলাম। তো দেখো এই ওড়নাটা বানিয়েছি রাধারানীর জন্য, ওড়নাটা অনেকটাই বড় রেখেছি। আর এখনও পর্যন্ত না এগুলো কোনোটাই আয়রন করা হয়নি, যার জন্য একটু এলোমেলো লাগছে। এগুলো আয়রন হয়ে গেলে তখন কিন্তু এর খুব সুন্দর একটা ফিনিশিং হবে, তো দেখতেও খুব ভালো লাগবে। দেখো ওড়নাটাও খুব গর্জেস রাখার চেষ্টা করেছি, যেমন পোশাক তেমনই তার ওড়না না দিলে ভালো লাগে না। আর শাড়ি যদি পুরো কাপড় কেটে ওড়না করা যায় কিন্তু সেক্ষেত্রে পরাতেও অসুবিধা হবে, এত মোটা ওড়না হয়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তাই আমি কিন্তু এইভাবেই ওড়নাটা রেখেছি। ওড়নার সাইডে কাপড়ের বর্ডার দিয়েছি আর সুন্দরভাবে এর লুকটা দেওয়ার চেষ্টা করেছি, যাতে পরালে রাধারানীকে খুব সুন্দর দেখতে লাগে। আর এখনও পর্যন্ত শ্রীকৃষ্ণের ধুতির কাপড় কেটে রেডি করা আছে, তবে আমি এখনও এর পাড়ও বসাইনি আর ধুতিও রেডি করিনি। কারণ আমি আমার রাধারানীকে যখন ড্রেসটা বানিয়ে পরিয়েছিলাম, রাধারানীকে কিন্তু আমি এই মানে এই যে লাল পোশাকটা বানালাম এটা রাধারানীকে পরিয়েছিলাম, আর শ্রীকৃষ্ণের জন্য ধুতি রেখেছিলাম, আর তার সঙ্গে এই কাপড়ের বর্ডার ছিল। তো আমি চেষ্টা করব সেইভাবেই বানানোর। দেখো এর বর্ডার পড়বে আর দারুণ সুন্দর লাগবে। তো এটা অর্ডারেই বানানো হচ্ছে, এই অর্ডারটা যে করেছে তার কিন্তু দ্বিতীয়বার আমাকে অর্ডার দিল। তো যারা একবার করে ড্রেসগুলো বানিয়ে নেয় না, তাদের তারা কিন্তু মানে বারবারই বানায়, ড্রেসের ফিনিশিংটা ওদেরও ভালো লাগে। তো এটা সেই দিদিভাই দিল্লি থেকে এক দিদিভাই অর্ডার করেছিল, তো তারটাই বানানো হচ্ছে তার বারো ইঞ্চি রাধাকৃষ্ণের জন্য। আর এই দেখো এটা কিন্তু শ্রীকৃষ্ণের জন্য এই জামাটা বানিয়েছি। রাধারানীর ব্লাউজের থেকে শ্রীকৃষ্ণের জামাটা একটু বড় রেখেছি, কারণ আমার মনে হচ্ছিল যে একটু বড় রাখাটাই বেটার, আর একটু লুজ যেন থাকে যে এই জামাটা। আর দেখো হাতটা দেখো কতটা ফুল হাতা রাখার চেষ্টা করেছি। আশা করি যখন আমাদের শ্রীকৃষ্ণ পরবে তখন কিন্তু খুব ভালো লাগবে। আর ব্যাক সাইডে দেখো এইভাবে লাগিয়ে দেয়া হয়েছে ভ্যালক্রো, তো ভ্যালক্রোটা লাগিয়ে দেয়া হয়েছে, যার জন্য এটাও খুব সুন্দরভাবে এর ফিনিশিং এসেছে। দেখছো যে কত সুন্দর একটা জামাও রেডি হয়েছে। আশা করছি যে এই যে একটা জামার সেট যেটা কম্বোটা, এটা খুব ভালো লাগবে। মানে রাধা কৃষ্ণের যেন একদম চোখ ফেরানো যেন না যায়, এতটা সুন্দর যেন দেখতে লাগে। আর আর দেখো এটাও তো রয়েছে, তো এর কাপড়টা কাজটা এখনও পর্যন্ত চলছে, কাজ কমপ্লিট হয়নি। দেখা যাক যদি আজকের মধ্যে আমি এটা শেষ করতে পারি রাধা কৃষ্ণের শ্রীকৃষ্ণের পোশাকটা, তো এই কাজটা শুরু করব। আর দেখো যে কাজটা করলাম, আমি আগে একটা উলের ড্রেস বানিয়েছিলাম, আর সেই ড্রেসটার সঙ্গে কিন্তু ম্যাচিং আমি ক্যাপগুলো বানাইনি। দাঁড়াও ড্রেসটা আমি আগে দেখাই, যারা ড্রেসটা দেখেনি তাদের জন্য এই ড্রেসটা তাদের দেখানোর জন্য। দেখো এই যে ড্রেসটা আমি বানিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের, যদিও ক্যামেরাতে কিন্তু এর কালারটা সেভাবে আসছে না। তো এই ড্রেসটা খুব সুন্দর একটা কালার হোয়াইট রয়েছে, আর পাল দিয়ে এইভাবে এর সঙ্গে অ্যাটাচ করা হয়েছে, ফ্লাওয়ার দেওয়া হয়েছে। এটা কাস্টমারের সম্পূর্ণ পছন্দ অনুযায়ী। এটা দেখো এই যে ড্রেসটা রয়েছে, এর ক্যাপটা আমি বানাইনি, আর ড্রেসের সঙ্গে রাধারানীর জামাটাও ছিল। তো দেখো এটা ছিল রাধারানীর জামা, আর খুব সুন্দর কিন্তু এর সেটটা এসছে। আর দেখো ক্যাপটা, এর যে ক্যাপ বাকি ছিল সেটাও আমি বানানো শেষ করলাম। আর আমি আমার কাজটা এরকমই, যখনই একটু ফ্রি টাইম হই আর একটু ফ্রি হয়ে আমি যখন বসে কাজ শুরু করি, আমি কিন্তু এই উলের ব্যাগটা সঙ্গে রাখার চেষ্টা করি, কারণ আমার খুব কাজের থাকে। তো দেখো এর ভিতরে রাধারানীর জন্য যে ক্যাপটা রেডি করেছি সেটা হচ্ছে এই ক্যাপটা। এটা রাধারানীর জন্য এই ক্যাপটা রাখার চেষ্টা করেছি। দেখো আমি অধিকাংশ কিন্তু হয় ড্রেসের সঙ্গে ক্যাপ দিই আর না হলে ওড়না দিই, তো আমি এখানে ক্যাপই দিয়েছি। দেখছো ক্যাপটা কতটা সুন্দর লাগছে, আর এখানে হোয়াইট বর্ডার রেখেছি, ঠিক এরকম সুন্দর লাগবে। রাত কথা বলি যে শুধুমাত্র সুন্দর ড্রেস হলে হয় না, সুন্দরভাবে সাজাতে হয়, সুন্দর শৃঙ্গার করতে হয়, আর অবশ্যই রাধারানীকে বলে কিন্তু শৃঙ্গারটা করতে হবে, তাহলে রাধারানী কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। কারণ আমাদের রাধারানীও কিন্তু খুব পছন্দ করে শৃঙ্গার করতে। তো এটা গেছে রাধারানীর জন্য। এই ক্যাপটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কিন্তু আমি ক্যাপ কমপ্লিট করিনি, তো আজ সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। আর যারা দেখোনি তাদের জন্য এটা রইল। আর শ্রীকৃষ্ণের জন্য তো আমি একই জামাই রেডি করেছিলাম। দেখো শ্রীকৃষ্ণের জন্য এখনও পাজামাটা এই রেডি করেছিলাম, তো এই পাজামা এখনও পর্যন্ত এর যে ডরিগুলো বাঁধার জন্য সেগুলো আমি এখনও রেডি করিনি। শ্রীকৃষ্ণের জন্য কোমর কাঞ্চনি ছিল, এই এটা ছিল কোমর কাঞ্চনি, এইভাবে কোমরের, এটা কিন্তু ফুল লং কাঞ্চনি আছে, পা পর্যন্ত চলে আসবে প্রায়। আর এটা এটা হলো জামা, দেখো জামাটা কিন্তু এই রকমেরই, এর এখনও দড়ি দিয়ে বাঁধা হয়নি, তো এর ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ বাকি আছে। দেখো এই জামাটা, এটা ফ্রন্ট সাইড কিন্তু বাইরে থাকছে, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড রয়েছে, তো এই রকম। আর এটা আমাকে খোলাই রাখতে হয়, কারণ এক কন্ডিশান রয়েছে যার জন্য আমাকে কিন্তু এইভাবে খোলা বানাতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে না খোলা বানাতে গিয়ে ভীষণ রকম প্রবলেম হয়ে যায়, অনেক অসুবিধা হয়ে যায়। যত বেশি পোশাকের ক্ষেত্রে যত বেশি কাটাকাটি হবে তত কিন্তু পোশাকটার সৌন্দর্যটা, ফিনিশিংটা খারাপ হয়ে যায়। তো দেখো শ্রীকৃষ্ণের জন্য আমি এই ড্রেসটা বানিয়েছিলাম, আমি দেখিয়েছিলাম, কিন্তু শ্রীকৃষ্ণের ক্যাপটা আমি দেখাইনি। ক্যাপটাও ক্যাপটাও আজ আমি কমপ্লিট করলাম। তো দেখো ক্যাপটা ঠিক এই রকম রেখেছি, একদম গোল। আর দেখো আমি আমার শ্রীকৃষ্ণকেও এরকম সুন্দর একটা ক্যাপ বানিয়ে পরিয়েছিলাম গ্রিন আর রেডের একটা ড্রেসের সঙ্গে। তো এটা কিন্তু শ্রীকৃষ্ণের জন্য ক্যাপটা রেডি করা হয়েছে। এই ক্যাপটা রেডি করে আর এটা যখন পরানো হবে কোনো রকম পাগড়ি অ্যাটাচমেন্ট, যেমন ময়ূর পালকের কোনো অ্যাটাচমেন্ট বা পালকের কোনো অ্যাটাচমেন্ট যখন কিছু একটা সামনে লাগিয়ে দিলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আর বিশেষ করে আমি সিঙ্গারের ক্ষেত্রে খুব একটা হিজিগিজি পছন্দ করি না, খুব মানে অনেকে থাকে না প্রচণ্ড হিজিগিজি পছন্দ করে, কিন্তু আমি খুব একটা হিজিগিজি একটু ছিমছাম মানে একটু ছিমছামটাই পছন্দ করি, হিজিগিজিটা ঠিক ভালো লাগে না। তো সেক্ষেত্রে বলছি যে পাগড়ির ক্ষেত্রে যদি একটা কোনো কিছু দেওয়া যায় হেয়ারের মানে পাগড়ির সামনে, তখন কিন্তু তার খুব সুন্দর একটা লুকই আসবে। তো দেখলে বন্ধুরা আজকের আমি কি কি কাজই করলাম। আর অবশ্যই যারা পোশাক নিতে চাও, যারা চাও যে পোশাক নেবে, আর অবশ্যই টাইম নিয়ে আমাকে কন্ট্যাক্ট করো। নতুন ফেব্রিকও অনেক এসছে, তো যারা নতুন ফেব্রিকেও ড্রেস বানাতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশান দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আবার আসবো পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।